হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন কাজ নিয়ে আমি তোমাদের কাছে এসেছি। তো এই ব্রাইডের ফটোটা তোমরা আমার ফেসবুক পেজে আগেই দেখেছো, এই কাজটা অনেক দিনের। তো আমি ভাবলাম কিভাবে কাজটা করেছি তোমার
হাই।
তো তোমার আজকে রিসেপশনে তুমি কীরকম লুক চাইছো বলো?
সাথে শেয়ার করি। তো ব্রাইড কেমন লুক চাই, চলো ব্রাইডের মুখে শোনা যাক।
আমি নিউডের মধ্যে চাইছি, মেসি হেয়ার, তারপর বাকিটা তোমার উপরে।
আচ্ছা।
ব্রাইডের মুখে শুনে নিলাম ব্রাইড কেমন লুক চাই, তো সেই মতো আমি কাজটা করতে থাকি। এটা ছিল আমার স্টুডিও বুকিং, আজকে আমার স্টুডিও বুকিং ছিল, কিন্তু এরপরে যে কাজগুলো আছে আমাদের সিজনে সেগুলো সব দূরে দূরে। তো দূর থেকে যখন কল আসছে, ধর করিমপুর, চাকদা, কলকাতা, তো তখন না কাজগুলো নিতে আমার খুব ভয় লাগছে, কারণ অত দূরে যাব, গিয়ে আসতে তো আমাদের রাত হয়ে যায়। আর আমার শুধু দায়িত্ব না, আমার নিজের দায়িত্বের সাথে আমার অ্যাসিস্ট্যান্ট থাকে, তার একটা দায়িত্ব। মানে এখন অত দূর থেকে কাজ আসলেও না, মানে ভীষণ ভয় লাগছে যে আমি কি করব কি না করবো, ডিসিশানটা নিতে পারছি না, কেন জানি না একটা ভয় চলে এসছে। এবার কাজ আসলে কাজ ছেড়ে দিতেও পারছি না, এটাই তো আমাদের রোজগার, কাজ ছেড়ে দিলে হবে বলো? আর অনেকে বলছে যে হ্যাঁ এখনও ভিডিও ছাড়ছে এই পরিস্থিতিতে, কি করব, এটা আমাদের কাজ, আমাদের তো না খেয়ে থাকলে তো হবে না, আমাদের কাজ করতেই হবে, সবাইকে কাজ করতে হবে, তার মধ্যেও সবাইকে আন্দোলনটা জারি রাখতে হবে যে না আমি সাথে আছি, আমি পাশে আছি। তো কাজ তোমাদের করতেই হবে, সবাইকেই করতে হবে। আর কতদিন আমাদের এভাবে চলতে হবে তাও জানি না, কবে দোষী সাজা পাবে তাও জানি না, কবে আমরা ন্যায় বিচার পাবো তাও জানি না, কিন্তু তার মধ্যে দিয়েও আমাদের কাজ করে আমাদের সাধারণ জীবনে এগোতে হবে, কাজ করতেই হবে সবাইকে। তো সবাই কাজ করো নিজের, তার সাথে আমাদের আন্দোলন জারি রাখতে হবে। তো যাই হোক, এই কাজটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিও। তো ব্রাইডের মুখে শুনে নেবো ব্রাইডের আমার কাজ কেমন লাগলো।
দিশা, এটা ফাইনাল লুক, বলো তোমার কেমন লাগলো?
আমার তো ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভীষণ।
স্যাটিসফাইড তুমি? তুমি যেগুলো ক্রাইটেরিয়া বলতে তোমার ফুলফিল হয়েছে?
হ্যাঁ, ফুলফিল মানে কি ওভার ফুলফিল।
তুমি সবাইকে কি বলতে চাও আর আপকামিং ব্রাইডদের?
দিভাইয়ের কাছে সাজতে আসো।